আপনার ভিডিও ভাইরাল হচ্ছে না, এর সমস্যাটা কি? আপনার ভিডিও যে ভাইরাল হয় না, এর সমস্যাটা কি, এর প্রবলেমটা কি? আপনি কি কখনো ভেবে দেখেছেন? আসলে আপনি কখনো ভেবে দেখেন নাই আপনার ভিডিও ভাইরাল না হওয়ার কারণটা কি। আপনি খালি ভিডিও আপলোড করে যাচ্ছেন, বছরের পর বছর ভিডিও আপলোড করে যাচ্ছেন, একটা ভিডিও ভাইরাল হচ্ছে না। এর মূল প্রবলেমটা কোথায়, এর সমস্যাটা কোথায়, আপনার নাকি আপনার ফেসবুক আইডির, সেটাকে জানতে হবে। আপনার ফেসবুক আইডি রিকমেন্ডেবল, পেজ স্ট্যাটাস সবই যদি ঠিক থাকে, তারপরেও কেন আপনি ভিডিও আপলোড করার পরে আপনি ভাইরাল হচ্ছেন না, সেটা প্রবলেমটা ধরতে হবে। সেটা কি আপনার সমস্যা নাকি আপনি শুধু শুধু ভিডিও আপলোড করছেন, অন্যজনের লাইভে যাচ্ছেন, গিয়ে খালি পরামর্শ নিচ্ছেন আর ফেসবুকে বিভিন্ন টেক রিলেটেড পরামর্শ নিয়ে এই সেটিং ওই সেটিং অন করছেন, তারপরেও আপনার ভিডিও ভাইরাল হচ্ছে না, এর কারণটা কি? আপনি সফল কন্টেন্ট ক্রিয়েটর তখনই হতে পারবেন আপনার একটা ভিডিও যদি ভাইরাল হয়, এক লাখ মানুষ দুই লাখ মানুষ দেখে, তখনই কিন্তু আপনি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন। এর জন্য আপনাকে আপনার আগে আপনার ভিতরে কি আছে, আপনার ভিতরে কি প্রতিভা আছে সেটা কিন্তু তুলে ধরতে হবে। সেটা যদি আপনার ফেসবুককে না দেখাতে পারেন তাহলে কিন্তু আপনি কখনোই ফেসবুকে সফল হতে পারবেন না, আপনার একটা ভিডিও ভাইরাল করতে পারবেন না। খুব গুছিয়ে খুব সুন্দরভাবে কথাবার্তা বলতে হবে। আগে আপনি দেখবেন আপনি কি নিয়ে ভিডিও তৈরি করেন, আপনি যেটা নিয়ে ভিডিও তৈরি করেন সেই ভিডিওটা তৈরি করার সময় মন প্রাণ দিয়ে সর্বোচ্চ চেষ্টা করে ভিডিওটা তৈরি করবেন, তাহলেই কিন্তু আপনি ফেসবুকে ভাইরাল হতে পারবেন। ফেসবুককে আপনার সব কিছু দেখাতে হবে, ফেসবুক আগে ফেসবুককে আপনার প্রতিভাটা দেখাতে হবে, তারপর কিন্তু ফেসবুক আপনাকে ভাইরাল করবে। আপনাকে ভাইরাল করার চাবিকাঠি অন্য কারো হাতে নেই। যত টেক রিলেটেড ভিডিও দেখেন, যত কিছু পরামর্শ নেন, আপনি তাদের পরামর্শ নিয়ে কখনো আপনি ফেসবুক থেকে সফল হতে পারবেন না, যে পর্যন্ত আপনার নিজের প্রতিভাটা আপনি না তুলে ধরতে পারেন। আপনার প্রতিভাটা তুলে ধরুন, ফেসবুককে দেখান, ফেসবুক একটা চাবি মাইরা দিব আর আপনার ভিডিও ভাইরাল হয়ে যাইব। সে জিনিসটা বুঝতে হবে আগে। আগে ফেসবুককে আপনার মূল জিনিসটা, মূল ভিতরে কি আছে সেটা দেখাতে হবে। সেটা না দেখাতে পারলে কিন্তু আপনি কখনোই ভাইরাল হতে পারবেন না। আগে খুঁজুন যে আমার ভিডিওটা তৈরি করার সময় আমি কি কি ভুল করেছি, আমি কি কি ভুল করেছি, আমার নিজের ভিতর কি সমস্যাটা আছে, তার আগে নিজের সমস্যাটা খুঁজে বের করুন। তারপর ফেসবুক পেজের সেটিং শুটিংয়ের খবর সমস্যাটা দেখুন, দেখে তারপর নিজের সর্বোচ্চটা দিয়ে আপনি ভিডিও তৈরি করার চেষ্টা করুন, ভিডিও তৈরি করে আপলোড করুন। আশা করি আমি আপনার ভিডিওটা অবশ্যই এভাবে যদি দশটা ভিডিও ছাড়েন, এর ভিতর থেকে একটা ভিডিও হইলেও আপনার ভাইরাল হবে হবে। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি সজল ভাই সবসময় আপনাদেরকে সুপরামর্শটা দিয়ে থাকি। ভাই, আপনার একটা ভিডিও যদি ভাইরাল হয় তাহলে কিন্তু আপনাকে সারা বিশ্বের মানুষ চিনবে, আপনার কাছের মানুষগুলো আপনাকে চিনবে। আর ভাইরাল করতে গেলে কিন্তু আপনাকে সবসময় বড় ভিডিও আপলোড করতে হবে। আমি কিন্তু সবসময় প্রত্যেকটা ভিডিওতে এই কথাগুলো বলে থাকি, অন্য নিজের অরিজিনাল ভিডিও কিন্তু আপলোড করতে হবে। আশা করি আপনাকে আমি বোঝাতে পেরেছি যে কি করতে হবে। আগে নিজের সমস্যাটা খুঁজে বের করুন, তারপর নিজের সমস্যাটা যদি খুঁজে না বের করতে পারেন তাহলে কিন্তু হাজার হাজার ভিডিও ছাড়লেও আপনি ভাইরাল হতে পারবেন না, দশ বছর বারো বছর কাজ করলেও আপনি ভাইরাল হতে পারবেন না।
সবাইকে আশা করি বুঝাতে পেরেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিডিওটা শেয়ার করে সবাই দেওয়ার সুযোগ করে দেন।